আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান দিনের পর দিন তিনি আলোচনায় আসছেন। তার বিষয়ে আমি সাধারণ নাগরিক হিসেবে কিছুদিন আগে কথা বলেছিলাম। কিভাবে একজন কট্টর আওয়ামী লীগ ভারতের এজেন্ট বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হতে পারে, এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার। আবার যদি অন্যদিকে হিসাব মিলাই, এখানে খুব বেশি আশ্চর্য হওয়ার কিছু নাই। বিএনপির মধ্যেও, বিএনপির স্থায়ী কমিটির মধ্যে যারা আছেন, যারা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদে আছেন, নির্বাহী কমিটিতে আছেন, এদের বড় একটা অংশ ভারতের এজেন্ট। কিন্তু বেশি আশ্চর্য হতে হয় যে এরকম প্রকাশ্য সারাক্ষণ যারা শেখ মুজিব শেখ মুজিব করতেছে, ধরেন আমির খসরু মাহমুদ চৌধুরী, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল আউয়াল মিন্টু, ইকবাল হাসান মাহমুদ টুকু, এই টাইপের অনেক নেতা আছেন, ভারতের হয়ে কাজ করে, শেখ হাসিনার হয়ে কাজ করে, তারা প্রকাশটা মুখে খুব কম করে। কিন্তু ফজলুর ফজলুর রহমান প্রকাশ্য অবস্থান নিয়েছে। পাঁচ আগস্টের পরে, বিপ্লবের পরে বাংলাদেশে যে সরকার আসছে, এখন তো বাংলাদেশে বিপ্লবের স্পিডের মধ্যে আছে। হয়তো এই স্পিডকে অনেকে স্টপ করে দিতে চায়, বন্ধ করে দিতে চায়, কিন্তু বিপ্লবের স্পিরিটের মধ্যে বাংলাদেশ আছে। ভারতের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে বাংলাদেশের জনতা, নাগরিকরা, কৃষকরা, শ্রমিকরা, ছাত্ররা, সকল প্রকার নাগরিকরা বাংলাদেশকে উদ্ধার করেছে। বাংলাদেশ প্রায় ভারতের কন্ট্রোলে ছিল, আন্ডারে চলে গিয়েছিল। বাংলাদেশে একটি অবৈধ সরকার ছিল, তাদেরকে উৎখাত করে বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশের জায়গায় এসেছে, নতুন করে স্বাধীন করা হয়েছে। এখানে বহু বহু মানুষ জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ জুলাইয়ের বিপ্লবের জীবন দিয়েছে। এই বিপ্লবের স্পিরিটের সময় অ্যাডভোকেট ফজলুর রহমান সে বিপ্লবীদেরকে, ছাত্রদেরকে, তরুণদেরকে, শ্রমিকদেরকে, যারা বিপ্লবী তাদেরকে গালিগালাজ করতেছে কন্টিনিউয়াসলি, নিয়মিত ভৎসনা করতেছে, বাজে ভাষায় উপস্থাপন করতেছে, বিশ্রী কুরুচিপূর্ণ ভাষায় তাদেরকে উপস্থাপন করতেছে। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, শেখ মুজিবের যে বাড়ি, সেটা সেটাকে মফ করে ভেঙে ফেলেছে, এটা নিয়ে সে বাজে ভাবে গালিগালাজ করতেছে।
তথাকথিত মুক্তিযোদ্ধাদের নিয়ে আবেগ জড়িত কথা বলতেছে, যারা সন্ত্রাসী, গুন্ডা, দুর্নীতিবাজ, ডাকাত, ব্যাংক লুট করেছে, ধর্ষক, বিভিন্ন ধরনের অপরাধী, তাদেরকে যে বিপ্লবী সরকার গ্রেফতার করেছে, অনেকে কিছু মবের শিকার হয়েছে, তাদের জন্য তার হৃদয় কাপ কেঁদে উঠতেছে, তাদের পক্ষে কথা বলতেছে। যারা আন্দোলনকারী বিপ্লবী তাদেরকে ভৎসনা করতেছে তার এগেনস্টে। এই ফজলুর রহমান শেখ মুজিবকে নিয়ে কান্না করতেছে, শেখ মুজিবকে বারবার আব্বা আব্বা বলতেছে, শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলেছে, তার মূর্তির উপর থুতু দিয়েছে, সেটা নিয়ে সে কান্নাকাটি করতেছে। তার স্ত্রী হিন্দু ধর্মের, তার স্ত্রী সম্প্রতি একটা অনুষ্ঠানে, সম্ভবত প্রেস ক্লাবে, ডক্টর কামাল হোসেনের সেখানে উপস্থিত ছিলেন, ডক্টর কামাল হোসেনের পায়ে ধরে সালাম নিলেন, আমরা দেখতে পেলাম। ফজলুর রহমান ফজলুর রহমানও সেখানে উপস্থিত ছিলেন। তো আমরা এখানে এটার এটার মাধ্যমে বুঝতে পারলাম যে সব বলে না মানুষের রসুনের যে গোড়া এক জায়গায়, এই যে কামাল হোসেন ভারতের এজেন্ট, যারা আঠারো সালে যে বেইমানিটা করেছিল মীরজাফরি, এই কামাল হোসেনের সাথে জড়িত। এই কামাল হোসেনরা দুই হাজার ছয় সালের শেষ দিকে কি করেছিল? কোর্টে ভাঙচুর করেছিল, সুপ্রিম কোর্টে অরাজকতা করে তৈরি করেছিল। আজকে এই যে কামাল হোসেনরা কিভাবে ভারতের এজেন্ট হিসেবে কাজ করে এবং ভারতের এজেন্টরা তাদেরকে কিভাবে সম্মান জানায় সেটা আমরা দেখতে পেলাম। অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এটা কি ভাবা যায়? তার ফেসবুক ফেসবুক প্রোফাইল এখন পর্যন্ত তারা আওয়ামী লীগের পদ পদবিগুলো লেখা আছে এবং সে নিয়মিত শেখ মুজিবের পক্ষে, শেখ হাসিনার পক্ষে, তথাকথিত মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলতেছে, বিপ্লবীদের বিরুদ্ধে বাজে ভাষায় কথা বলতেছে, গালিগালাজ করতেছে নিয়মিত এবং ইসলামিস্টদেরকে গালিগালা গালিগালাজ করতেছে, আলেম ওলামাদেরকে, হুজুরদেরকে বিশ্রী রকমের গালিগালাজ করতেছে। তাকে অনেকে পাগলা ফজলু বলা ফজলুর ফজলু বলে থাকে। কেউ একজন সাংবাদিককে দেখলাম স্ট্যাটাস দিয়েছে কালকে না পরশু, দেখলাম যে তিনি লিখেছেন এই ফজলুকে নিয়ে এত সমালোচনা, হয়তো তিনি কিছুদিন পর বিএনপির মহাসচিব হতে পারেন। তো যাই হোক, এখন তারেক রহমান খালেদা জিয়া কি দৃষ্টিতে দেখতেছেন জানি না। গুন্ডা শেখ মুজিবুর রহমান, ফ্যাসিবাদ, সন্ত্রাস শেখ মুজিবুর রহমানকে নিয়ে তার এত ভালোবাসা, তাকে আব্বা আব্বা করতেছে, যে শেখ মুজিবুর রহমানের জন্ম পরিচয় পর্যন্ত নাই, একজন বাস্টার্ড, তাকে নিয়ে এত ভালোবাসা, তার হৃদয় এত কাঁদে, তাকে এত আব্বা আব্বা করে, আর বিপ্লবীদেরকে গালিগালাজ করতেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে মুক্তিযোদ্ধা নিয়ে একটা বাংলাদেশে খারাপ বাজে প্রচারণা আছে। সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এই শব্দগুলোই বাংলাদেশের মানুষ অধিকাংশ আমাদের যারা নাগরিকরা আছেন জানেন না। যারা একাত্তর সালে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত তাদের বড় একটা অংশ হচ্ছে, বড় একটা অংশ বলবো, প্রকৃত মুক্তিযোদ্ধা তো আছেন যারা দেশকে রক্ষা করেছেন ওই সময়, মা বোনের ইজ্জত রক্ষা করেছেন, ভালো কাজ করেছেন। কিন্তু বড় একটা অংশ আছে যারা ভারতে থেকে তারা মদ নারী নিয়ে ফুর্তি করেছেন, লুটপাট করেছেন হিন্দুদের বাড়িঘর, পরে তারা মুক্তিযোদ্ধা সেজেছেন, তারা ভারতের দালালি করেছেন, ভারতের পক্ষ হয়ে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছেন, বাংলাদেশকে লুট করতে দিয়েছেন ভারতের কাছে। একাত্তরের পরে তারা বড় সারা বাংলাদেশে মব তৈরি করে ব্যাংক লুট করেছেন, মানুষ নারীদেরকে ধর্ষণ করেছে, মানুষকে মেরে ফেলেছে, লুটপাট করেছেন, একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছিল এই তথাকথিত মুক্তিযোদ্ধারা। আমি আমার বয়সে এই আওয়ামী লীগের যারা মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত তাদেরকে, যে আওয়ামী লীগ বলেন আর যেই বলেন, মুক্তিযোদ্ধা হিসেবে যারা পরিচিত আছেন, আমি বললাম না এটা অনেকে ভুয়া মুক্তিযোদ্ধা অধিকাংশই, এদের বড় অংশই আমি তাদেরকে দেখেছি বেয়াদব, উচ্ছৃঙ্খল, দুর্নীতিবাজ, লম্পট, এদেরকে এই পর্যায়ে দেখেছি। তো যাই হোক, এই ফজলুর রহমানকে গ্রেফতার করা হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক, ভারত তাকে কিভাবে শেল্টার দিচ্ছে, কোন মিশন নিয়ে তাকে নামিয়েছে, তাকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম।